আজ আমি আপনাদের এমন এক ভয়ঙ্কর গল্প শোনাব, যা হয়তো রাতের ঘুম কেড়ে নিতে পারে। এই গল্পটা একটা পুরনো বাড়ির এবং সেখানে ঘটে যাওয়া কিছু রহস্যময় ঘটনা নিয়ে। শ্মশান বাড়ি। আমাদের শহর থেকে একটু দূরে নদীর পাড়ে একটা পুরনো বাড়ি ছিল। লোকে বলতো, ওটা নাকি শ্মশানের পাশে তৈরি হয়েছিল বহু বছর আগে। বাড়িটা দেখতে যেমন পুরনো, তেমনি রহস্যে ঘেরা। দিনের বেলাতেও সেখানে কেমন যেন একটা অন্ধকার আর ঠান্ডা ভাব লেগে থাকত। সাহস করে কেউ একা ওই বাড়ির ধারে কাছেও যেত না। বহু বছর আগে ওই বাড়িতে এক ধনী পরিবার বাস করত, কিন্তু হঠাৎ করেই একদিন সেই পরিবারের সবাই মারা যান। কিভাবে তাদের মৃত্যু হয়েছিল তা আজও এক রহস্য। কেউ বলে অভিশাপ লেগেছিল, কেউ আবার অন্য কিছু। সেই ঘটনার পর থেকে বাড়িটা পরিত্যক্ত হয়ে যায়। ধীরে ধীরে আগাছা আর জঙ্গলে ভরে যায় চারপাশ। একদিন আমাদের কয়েকজন বন্ধু মিলে ঠিক করলাম, আমরা ওই বাড়িতে যাব। আমরা সবাই খুব সাহসী ছিলাম, ভূতের গল্পে আমাদের ভয় লাগত না। কিন্তু যখন আমরা বাড়ির সামনে পৌঁছালাম, তখন কেমন যেন একটা অস্বস্তি হতে শুরু করল। পুরনো লোহার গেটটা ভেঙে মরচে ধরে গিয়েছিল। ভেতরে লম্বা ঘাস আর জঙ্গলের মধ্যে বাড়িটা দাঁড়িয়েছিল একটা কঙ্কালের মতো। আমরা সাবধানে ভেতরে ঢুকলাম। ভেতরের পরিবেশ আরও ভয়ঙ্কর ছিল। ধুলো আর মাকড়সার জালে সব কিছু ঢাকা। দেয়ালের পলেস্তারা খসে পড়ছে আর ভাঙা জানালাগুলো যেন শূন্য দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে আছে। একটা দমবন্ধ করা নীরবতা বিরাজ করছিল ভেতরে, যা মাঝে মাঝে পুরনো কাঠের কড়কড় শব্দে ভেঙে যাচ্ছিল। দোতলায় ওঠার সিঁড়িটা ছিল প্রায় ভাঙা। আমরা সাবধানে ওপরে উঠলাম। সেখানে কয়েকটা ঘর ছিল। একটা ঘরে দেখলাম একটা পুরনো পালঙ্ক পড়ে আছে, তার চাদরটা ছিঁড়ে ঝুলছে। আর একটা ঘরে একটা ভাঙা আয়না ছিল, যার দিকে তাকালে নিজেদের দেখাও যাচ্ছিল না, শুধু আবঝা অন্ধকার দেখা যেত। হঠাৎ আমরা একটা অদ্ভুত শব্দ শুনতে পেলাম। মনে হলো কেউ যেন খুব চাপা স্বরে কাঁদছে। শব্দটা আসছিল পাশের ঘর থেকে। আমরা সবাই একসাথে সেই ঘরের দিকে এগিয়ে গেলাম। দরজাটা সামান্য খোলা ছিল। আমরা উঁকি দিয়ে দেখলাম ঘরের মাঝখানে কেউ নেই, কিন্তু কান্নার আওয়াজটা তখনও ভেসে আসছিল। ভয়ে আমাদের শরীর ঠান্ডা হয়ে গেল। আমরা বুঝতে পারছিলাম না এটা কিসের শব্দ। কিছুক্ষণ পর কান্নার আওয়াজটা আরও জোরালো হলো, আর তার সাথে যোগ হলো একটা চাপা গোঙানির শব্দ।
মনে হচ্ছিল কেউ যেন খুব কষ্টে কথা বলার চেষ্টা করছে। আমরা আর সাহস করতে পারলাম না। যে দরজা দিয়ে ঢুকেছিলাম সেই দিকে ছুট লাগালাম। সিঁড়ি দিয়ে নামার সময় আমার মনে হলো কেউ যেন আমার পায়ের কাছে টান মারল। আমি হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছিলাম। কোনো মতে নিজেকে সামলে নিলাম। বাইরে বেরিয়ে আমরা হাঁপাতে লাগলাম। পেছন ফিরে তাকাতেই দেখলাম বাড়ির একটা জানালার ধারে একটা আবছা মূর্তি দাঁড়িয়ে আছে। অন্ধকারে ভালো করে দেখা না গেলেও মনে হচ্ছিল কেউ যেন আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা আর এক মুহূর্ত দাঁড়াইনি, দৌড়ে গ্রামের দিকে চলে এসেছিলাম। সেই রাতের পর থেকে আমরা আর কখনো এই বাড়ির ধারে কাছেও যাইনি। কয়েক বছর পর আমি একদিন পুরনো এক লোকের কাছে ওই বাড়ির কথা জানতে চেয়েছিলাম। তিনি যা বললেন তা শুনে আমার রক্ত হিম হয়ে গেল। তিনি বলেছিলেন, ওই বাড়িতে যে পরিবারটি মারা গিয়েছিল তাদের নাকি স্বাভাবিক মৃত্যু হয়নি, তাদের আত্মা নাকি আজও মুক্তি পায়নি, আর তারা এখনও ওই বাড়িতে ঘুরে বেড়ায়। যারা সাহস করে ওই বাড়িতে যায় তাদের নাকি সেই অভিশাপের শিকার হতে হয়। তিনি আরও বলেছিলেন, অমাবস্যার রাতে নাকি ওই বাড়িতে সবচেয়ে ভয়ঙ্কর কাণ্ড ঘটে। শোনা যায় সেদিন নাকি বাড়ির চারপাশ থেকে তাদের আর্তনাদ ভেসে আসে। আমার আজও মনে আছে সেই রাতের কথা, সেই কান্নার আওয়াজ, সেই ছায়ামূর্তি, সবকিছু যেন আমার মনের মধ্যে গেঁথে আছে। এরপর বহু বছর কেটে গেছে, কিন্তু ওই শ্মশান বাড়ির ভয়ঙ্কর স্মৃতি আমি আজও ভুলতে পারিনি। কে জানে, হয়তো আজও অমাবস্যার রাতে সেই বাড়িতে কেউ কাঁদে, কেউ গোঙায় আর অপেক্ষা করে কখন তাদের আত্মা মুক্তি পাবে।